আর ওই সামনে আছে হচ্ছে হাতি, হাতির কাছে যাওয়ার চেষ্টা করব। ওই যে হাতি, ওই যে হাতি। Did you guys choose which one you need? Which one? Oh, yellow. For for whom? Salma? Okay, this one. And which which is for your mom?
And Mama, this one.
She like yellow?
Yeah.
Okay. তো ভাই অবশেষে আসলাম। আর এই যে এখানে দেখতেছেন শুধুমাত্র এখানে নারীদের বসা। ওই আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত সবসময় তো আরেকটি ব্লগে। তো আজকে হচ্ছে ছয়ই আগস্ট দুই হাজার চব্বিশ, আর আমি আপনাদেরকে আজকে নিয়ে যাব হচ্ছে এমন একটি গ্রামে, কেনিয়ার এমন একটি গ্রামে, যে গ্রামের মধ্যে বলা হয়ে থাকে যে পুরুষ নিষিদ্ধ, যে গ্রাম গ্রাম কিনা শুধুমাত্র নারীরা বসবাস করে এবং এই এই গ্রামের নেতৃত্ব নারীরাই দিয়ে থাকে। তো এই গ্রামের নাম হচ্ছে উমুজা এবং যারা বসবাস করে তাদেরকে বলা হচ্ছে সাম্বুরু উপজাতি। তো এই গ্রাম সম্পর্কে আমি কিছু তথ্য পড়ছি এবং আরও আপনাদেরকে আরও তথ্য দেওয়ার চেষ্টা করব এবং আরও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আর সেই সাথে আমার সাথে আছে হচ্ছে মোস্তফা, তার ক্যামেরার পিছনে আছে হচ্ছে বিলালের বড় ভাই এবং বিলাল। আমরা সবাই মিলেই যাবো এখান থেকে অলমোস্ট সতেরো আঠারো কিলোমিটার দূরে, যেই বিলালদের বাসা থেকে আর কি। তো ঠিক আছে, চলেন যাওয়া যাক, যাই আর আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, দেখতে থাকেন এবং আরও কী কী তথ্য হবে আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা যাইতেছি ভাই, দেখেন কত মানুষ। যে জায়গাতে আমি আর মোস্তফা যাওয়ার কথা সেই জায়গাতে বিলাল, বিলাল আর আরেক ভাই আব্দুল, চারজন যাইতেছি মোটর সাইকেল, আর প্রচুর বাতাস। তো ঠিক আছে যাই। ও এখানে ট্যুরিস্ট আসে আবার প্রচুর। তো যাই আর আপনাদেরকে দেখাইতে থাকি। তো অবশেষে হাইওয়ে থেকে এখন আমাদেরকে মাটির রাস্তা দিয়ে যাইতে হইতেছে ওই গ্রামটা দেখার জন্যে। তো আমি যা চিন্তা করতেছি যে তারা তাদেরকে বলা হচ্ছে যে এখানে নাকি পুরুষ নিষিদ্ধ, অর্থাৎ কোনো পুরুষ থাকে না। আমি চিন্তা করতেছি যদি কোনো মহিলা থাকে, পুরুষ থাকে, তাহলে তো এটা একটা বাটপারি ছাড়া আর কিছুই না। Two hundred metre left.
Yeah.
এই যে দেখেন Umoja Waso camp, Umoja cultural women village.
Niyo kweli.
Si ndio hiyo imechorwa hiyo?
একশো মিটারের মতো যাইতে হবে সম্ভবত, মনে হয় যে the right one maybe. হ্যাঁ, ওই যে মহিলারা বসা আছে দেখা যায়। আর which one is a village? Oh, there are Muzungu is there.
There's a Mzungus.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখেন সাম্বুরু মহিলারা বসে আছে, তারা যেন কি কি সাজায় রাখছে। তো দেখি এখানে মনে হয় কোনো ফিস টিস দেওয়া লাগে, তো কথা কথা বলি তারপরে। Hello
And uh, super. Umaja dere.
Mostafa, what is they are getting?
Yeah. Super.
Sofa.
Yeah.
Hi, good morning. Hey, is it morning or afternoon?
Still morning.
Still morning? Yeah, it's still morning.
Supa supa ngare.
Supa nkera
Uh, what should I reply?
Oye.
Oye.
Yeah.
<laughs> Oye.
Ee oyie nkutuk ayai,
Uh, okay, okay.
Supa supa dengo.
oyie nkutuk ayai.
Eh.
So all are Samburu women.
Yeah, they are all Samburu.
Okay. Can can I visit it?
Yeah.
Keidua taa ee ee pae amu yiolo kuwa naa irukileo
Kejo ma, keyo nangorai dengo. Eh. Eh, kiolo yo, kilo kiolo. Eh, tunajua. <laughs> Unanichekea? Eh.
ee keyiolo naa
Yeah.
Na kore de kono root. Eh. Barta.
ee keekua.
Eh. Yeah.
Nataka msichana naiba.
Kana tara engor nabo. Ngirai.
Nkirai ayang
Eh. Ah. <laughs> Marti. Marna machinda.
Ngaramara
Oh, ngarmara. Iya uko de ngarmara. Nikiboyo to anin. Atorkude biala.
তো ভাই অবশেষে আসলাম। আর এই যে এখানে দেখতেছেন শুধুমাত্র এখানে নারীদের বসে।
Yeah.
ওই তো ভাই এই গ্রামে গেলাম, ওই যে ওখানে গ্রাম। তো যাওয়ার পরে ওরা বলতেছে ওদেরকে নাকি ফিস দিতে হবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে।
Acha huwa. Acha toa video.
তো কি রে ভাই কি দেখার আছে, অলরেডি তো আপনারা আমার আরেক ব্লগে দেখছেন যে সাম্বুরু মহিলা আমাকে থাকতে দিচ্ছে, ওই সেম সেমই মানে ডিভোর্স মহিলা যারা হচ্ছে স্বামী নাই তারা এখানে থাকে একটা দীর্ঘ সময়ে। তো ওই যে যারা ফরেনার টরেনার যায় তাদের তাদের কাছে খুব ইন্টারেস্টিং, আমার জন্য এমন কিছু না। পরে বলতেছে ফিস দিতে হবে, আমি বললাম আচ্ছা ঠিক আছে কত টাকা? ওরা বলতেছে যে চল্লিশ হাজার নাকি দিতে হয়, অর্থাৎ প্রায় তিনশো ডলারের উপরে। বাট আমার জন্য চল্লিশ চার হাজার, প্রায় চল্লিশ ডলারের মতো। আমি বললাম যে এক হাজার সর্বোচ্চ দিব, যদি হয় তাহলে করবো, আর নয়তো না। পরে বলতেছে যে মানে রাজি হয় না। আমি বললাম ঠিক আছে। পরে আমি বললাম যে ভাই মোটর সাইকেলটা ল, হ্যাঁ খুদা হাফেজ টাটা, আমার আর দরকার নেই এটার ভিতরে ভিজিট করার। তো আমরা এখন চলে যাইতেছি। তো আমরা যাব বিলাল, আমি তো চলে যাব, বিলাল, তারপরে হচ্ছে বিলালের আম্মু, বিলালের বোন, তাদের জন্য কিছু কিনে টিনে দিয়ে যাব। ওদের জন্য আমাদের একজন যুক্তরাষ্ট্র প্রবাসী ভাই কিছু টাকা পাঠাইছিল, এটা আমার দায়িত্ব ওদেরকে দেওয়ার, এটা আমি দিয়ে তাদেরকে সব কিছু বুঝাই দিয়ে তারপর আমি রওনা দিব। তো ঠিক আছে, এখন আমরা চলে যাই। যা দেখার কাম দেখছেন, এটাই ছিল হচ্ছে এখানে ভিজিট করার জিনিস, আর কিছুই না। So bro let's go, boom boom.
তো ভাই আমরা হচ্ছে চলে যাইতেছিলাম, তো হঠাৎ করে এই এতগুলো বড় বড় মানে পাখি দেখার পরে কি বড় বড় পাওয়ালা দেখছেন। Stand, stand, stand here. I am going by foot, okay?
Okay.
Otherwise they will run away. ভাই দেখেন কি বিশাল বড় বড় পাওয়ালা পাখি। আর ওই সামনে আছে হচ্ছে হাতি। হাতির কাছে যাওয়ার চেষ্টা করব। ওই যে হাতি, ওই যে হাতি। হ্যাঁ দাঁড়ান, আমি আপনাদেরকে মোবাইল দিয়ে দেখাই, তাতে আপনার বুঝতে সহজ হবে। তো আমরা প্রায় রওনা তো দিয়ে দিছিলাম ওই যে ওই গ্রাম থেকে। পরে যাওয়ার পথে হঠাৎ করে এই পাখি আর ওই সামনে দেখতে পেলাম হলো হাতি, কারণ এটা হচ্ছে আপনার পার্ক। তো পরে চিন্তা করলাম যে আপনাদেরকে একটু পাখিগুলা দেখাই। দেখেন কি বড় বড় পাওয়ালা পাখি, আমি একটু জুম করি তাহলে দেখতে পারেন। দেখছেন কি বিশাল বড় পাওয়ালা পাখি। বাট আমাদের শব্দ পেয়ে এবং মানে আমাদের উপস্থিতি পেয়ে পাখিগুলো চলে যাইতেছে, বিশাল বড় বড়। আবার এখানেও আছে। আফ্রিকাতে আসলে আপনি প্রচুর পাখি দেখতে পারবেন, এমন এমন পাখি দেখতে পারবেন যে পাখি সাধারণত আমাদের দেশে কল্পনা করা মানে যায় না। আর ওই যে হাতি, হাতি একটাই দেখা যাইতেছে, আরও আছে কিনা জানি না। কারণ আপনাদেরকে জুম করে আমি হাতিটা দেখাই তাহলে বুঝতে পারেন। একটু কাছে যাওয়ার চেষ্টা করি, না জানি কেনিয়ান পুলিশ এসে আবার আমাদেরকে ধমক দেয়, কারণ এগুলো তো আপনার ইয়ের অঞ্চল তো, মানে ওই পার্কের অংশ, এই জন্য আর কি। এই যে দেখছেন, এই যে হাতি এখন দেখা যায় আশা করি। ওই যে যাইতে পারবো আরো কাছে, বাট এখানে আবার আপনার ইয়ে দেওয়া আছে, ওই কি বলে ব্লক করা, এর বাইরে যাওয়া যায় না। আবার এটার ভিতরে আপনার সিংহ আছে। এটা বিশাল বড় পার্ক। ওই সামনে হচ্ছে গেট, ওই গেট দিয়ে প্রবেশ করে। আর ওই যে পাখিগুলো এখন আবার হাঁটতেছে, আমাদের উপস্থিতি পেয়েই হাঁটতেছে, কারণ এখানে ছোট লেক আছে তো, ওই জন্য মূলত মানে পশু পাখি এখানে আইসা পানি পান করে। আর ওই যে হাতি একটাই আছে। Mustafa, just uh, look like one elephant in here, huh?
Yeah, yeah, I see. The big one.
Even me also, yes. There are only one. এমনকি আমরা তখন জিরাফও দেখছিলাম।
The giraffe, yeah.
Giraffe, I think giraffe ওই দিকে আছে আর কি। তো আমরা এই যে দেখেন রোড দিয়ে অলরেডি চলে যাইতেছিলাম, পরে চিন্তা করলাম যে একদল জিরাফ পাইলাম, আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই যে দেখেন জিরাফের দল, বাট আমরা একটু কাছে যাইতে পারতেছি না, তার কারণ হচ্ছে যে কেনিয়ার যেই বন্যপ্রাণীর যেই পুলিশ আছে তারা এখানেই। তো পরে ওরা আমার বলতেছে যে ভাই পুলিশে ঝামেলা করে। আমি বললাম যে কেন ঝামেলা করবে, আমি তো রাস্তায় আছি, আমি তো তাদের পার্কে ঢুকি নাই যে তারা ঝামেলা করবে। এই যে দেখেন জিরাফ, জিরাফ, জিরাফের বাচ্চা, এই আর কি। হ্যাঁ, there is a group of giraffe, হ্যাঁ, there are many of them. ওই যে তো ভাই আমাদের লাল বাতি জ্বলে গেল, পিছনে চাকা গেছে পাঞ্চার হয়ে। এখন কি করবো, ওই টাঙ্কির উপরে বসে তারপরে চালায় চালায় তিন কিলোমিটার যাবে, যাওয়ার পরে গিয়ে এটা ফিক্স করতে হবে। তো আফ্রিকায় ভ্রমণের মজাই অন্য রকমের, মানে মাঝে মধ্যে আপনার এমন এমন জায়গার মধ্যে এমন সমস্যার মধ্যে পড়তে হবে, খুব হাস্যকর অবস্থা হবে।
We call here Kambi Garba. This Kambi Garba, Gar, Garba, we talk Garba.
তো এই হলো এখন বাইক রিপেয়ার চলতেছে, পাঞ্চার সারাইবো, তারপরে আবার ওরা আম্মুরে আনতে যাইবো, তারপরে যাব মার্কেটে, বহু কিছু বাকি। তো রিপেয়ার করুক। Where is your mom? Did she buy? Okay. তো ভাই এই যে মোস্তফা, সরি বিলাল, বিলালের বোন আয়েশা। Oh my God, Ayesha look like very cute now. <laughs> Okay, so uh, did you guys uh, choose uh, which one you need? Which one? Oh, yellow. For for whom? Salma?
This is Salma. Yeah.
Okay, this one. And which which is for your mom?
Mama, this one.
She like yellow?
Yeah.
Okay. Okay, then discuss discuss about of the price.
The mmeshaelewana bei?
তো যাই হোক তাদেরকে দিয়ে যায় যেখানে আয়েশা।
Iko sawa, give me.
হ্যাঁ,
Sasa tulie.
both.
Yeah, both.
I think it's expensive, very much expensive, both of them.
But we have bargain.
You are buying, I don't know. You have to bargain. পাঁচ হাজার সাতশো টাকা চাই বসতেছে দুইজনের জন্যই, তো বাকিটা আমি কি করে কি করে করবো? আয়েশা রয়ে গেছে, বিলাল রয়ে গেছে, আর তাছাড়া দাম আমার কাছে মনে হয় একটু বেশি চাইতেছে।
Tafutia basi ka baby girl.
Ayesha don't need it?
Huh?
Why not? She is a kid.
Kijana msae alipoteanga huko.
Buy something for Aisha.
Msae alikuanga na mzungu kitambo.
fifty-two. Man, why should I?
Mzungu Abdul.
five thousand, just give us.
Abdul ndio.
Okay, just pack it. And uh, uh, Aisha?
We are going to look for Aisha and Bilal.
Bilal and Aisha, then class. So now it is time for uh, Aisha. Buy for Aisha. And you want t-shirt?
Yeah.
Okay, go for which one? Which one you looking for? This one?
Yes.
Amechukua ile fake bro.
Why are you looking for white? It will be uh, dusty very fast.
Yes. Ah, yeah, yeah.
Go for other color, okay? Even me, even me, I don't like uh, white color, red color, yellow color. আমরা এখন এই
Chukulie luku.
Zote.
Sasa hiyo iko best kuliko hii.
his name is Abdul. Okay, okay.
Hii iko best hata kuliko hii.
তো এখন আব্দুলের জন্য হচ্ছে কাপড়
Alafu
Abdul Majid.
নিচ্ছি। আব্দুল Majid,
angalia
Abdul Majid, yeah, that.
ওকে, মাশাআল্লাহ।
kitu hapa.
তো এখন আব্দুল মাজিদের জন্য, তারপরে হচ্ছে আয়েশা, and then you take her to the home, okay?
Sasa kuuliza hii price hii ni bei rahisi. Aboko.
Okay.
Mtokaje?
And we will uh, walking on the way and you will take us, okay, on the road.
Na hii?
Okay, okay.
Hii ndio hii ndio.
So this one for Aisha. যে আয়েশার জন্য এটা কেনা হচ্ছে। Oh my God, she look like sweet. <laughs> Ayesha, Ayesha,
Aisha, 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 Aisha.
Wewe baby girl. <laughs> Come.
Angalia hapa.
look at the camera. You look like cute. <laughs> তো আয়েশার জন্য একটা কাপড় পছন্দ হয়েছে, আর এটা হলো ছোট্ট market. So this is small market, হ্যাঁ, ইন ইনসাইড। ওকে। আর মজার ব্যাপার হচ্ছে এখানে সবাই হচ্ছে মুসলিম আর Somali, majority of the Somali people in here. হ্যাঁ, সোমালিরা মানে ঐতিহাসিকভাবে ব্যবসার জন্য খুবই জনপ্রিয়, ঐতিহাসিকভাবে তারা বিজনেসের জন্য বেস্ট। তো ঠিক আছে, এখন আয়েশার জন্য জুতা ভাই এগুলো কিনে দিয়ে শেষ করা যাবে না, মুহূর্তেই শেষ হয়ে গেছে। মানে একটার পাশাপাশি আরেকটা ডিমান্ড করে, আরেকটার পর আরেকটা ডিমান্ড করতেছে। ভাই রে ভাই, এখানে মার্কেটিং করা অনেক বিরাট কষ্টকর, কারণ ওরা বিদেশি দেখলে দাম বাড়ায় ফেলে। সালাম আলাইকুম। Which one you see? Which one you see? This one?
Yes.
Still you are looking for white one?
Yes, I like white ones.
Oh, but it will be.
I just wear it once. I don't do
Oh, okay. How much? Both of them?
both of them.
Huh?
Mm-hmm. thirteen.
You you said you already talked with them?
Yeah.
Price how much?
thirteen hundred.
thirteen hundred?
Yes.
Mm, there is a.
Same.
Mm.
Haina shida.
Make it one thousand, both of both of them. Okay?
Hmm?
one thousand.
Both of them.
Hmm? Both of them, uh, you
This thirteen hundred.
only this one is thirteen hundred, and a t-shirt
Six hundred.
even more expensive than Nairobi compared to the. What kind of cloth is this?
Rahisi ni mwenyewe?
There is so many uh, scratching here.
Mbona kuna master? Ajana mzee. Leta hiyo kala. Yeah. Kama ina.
তো ভাই সব শেষ করলাম। প্রত্যাশা ছিল হচ্ছে দুইজনের জন্য, দিলাম হচ্ছে ও ওরে ওই দেখেন মোবাইল টাওয়ারের উপর একজন উঠা রিপেয়ার করতেছে। তো যাই হোক, যিনি টাকা দিছিল তাদের জন্য মার্কেটিং করার জন্য, ওর কাছ থেকে তো গেছে, আবার আমার পকেট তো গেছে। যাক, তারপরও তারা খুশি, তাদের মুখে হাসি পড়ছে, এটি সব থেকে বড় ব্যাপার। তো let's go, okay, let's go forward. তো ঠিক আছে, আমরা যাই। বাই ব্রাদার, হ্যাঁ, সালাম আলাইকুম। ভাই বাসায় যাইতেছি ছোটখাটো ট্রেন দিয়া। এই যে দেখেন এক ট্রেনের মধ্যে কয়জন, এক দুই তিন চার পাঁচ, আরো আরো যদি লাগে তাহলে আরো নিতে পারবে।
Oh.
আমাদের ট্রেনের চাকা হয়েছে দুইটা, দুই চাকা ট্রেনে করে আমরা যাইতেছি। আরো খুঁজতেছি, যদি পাই তাহলে আরো দুই চারটা নিয়ে নিবে আর কি। এই হলো এখানকার জীবনযাপন। হ্যাঁ, স্মাইল, ওকে।
Yes, smile.
তো ভাই মানে জি ভাই তাদের জন্যই তাদের মুখে হাসি ফুটাইছে, ওনার কাছে ছবি পাঠানোর জন্য তাদেরকে বললাম যে দাঁড়াও আমি একটা সুন্দর করে ছবি তুলে তোমাদের জন্য আর ওনার কাছে পাঠায় দিই। তো উনিও খুশি হবেন দেখা। আর সেই সাথে আমি তাদেরকে বলেও দিছি যে যে ভাই অর্থ পাঠাইছে উনি, ওনার আম্মার বয়স প্রায় নব্বই বছর, তো উনি তাদের কাছ থেকে দোয়া চাইছে। সো Keep it in mind, those men provide the money for all of this stuff. His mom is more than ninety years old and his mom is sick, sick. So he asking for pray. Okay. Also told your mom, okay, she's inside. Ask, uh, ask, uh, sorry, uh, pray for his mom. Okay, just keep it in mind.
Mm-hmm. Okay.
So it's finished. Okay, and uh, you all are happy.
We are happy. Yeah.
And uh, do you have any message to tell him? Those men provide their money for all of his stuff.
Yes, yes, we have.
Okay, just whatever you want, just you can say.
Yeah.
Uh, I already on the uh, on the record.
Okay.
Bilal, do you want to do you want to do you want to say something to him? What do you want to say?
Want to say, uh, hmm?
Huh. Speak loud.
Help,
I'm say I want to say, uh, thank you for
Hmm.
helping us.
for helping us for this thing you buy for you buy for us.
Okay, okay.
Yeah.
And any uh, Salma, you wanted to say something? Say.
Thank you for to buy things for us.
Us clothes.
Okay, okay. And Aisha, do you want to say something?
And then we pray for.
She doesn't know English. You wanted to say something?
Yes.
I think maybe he can see these videos and he will be happy for your all, uh, for this beautiful message.
Yes. Yeah. Yes.
Okay.
Okay.
So if you wanted to say something, just say.
Uh, for us, we appreciate a lot.
Hmm.
Inshallah, may give your mother quick shifa. Inshallah, we pray for her. Thank you very much.
Okay, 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 okay. তো ঠিক আছে ভাই, এই ছিল হচ্ছে ওদের পক্ষ থেকে বার্তা। So just go and enjoy your time, okay?
Okay.
তো ওই ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, এবং আপনারা যারা ভিডিও দেখবেন তাদেরকেও বলি যে আপনারা ওনার মার জন্য দোয়া করেন। প্রায় নব্বই বছর ঊর্ধ্ব বয়স্ক মানুষ, উনি আমাকে বলল যে উনি ইতিমধ্যে কয়েকবার স্ট্রোকও করছে। তো আমিও আপনাদের কাছ থেকে ওনার জন্য, ওনার মায়ের জন্য দোয়া প্রত্যাশা করি এবং আমার পক্ষ থেকে তো আছেই। তো ঠিক আছে, এই ছিল হচ্ছে আজকে আমাদের জার্নি। ওইখানে এক হাজার টাকা দিলাম, ঢুকতে দিল না, খালি বাল্লি বাদ দিয়ে দিছি আর কি। তো আমাকে মনে হয় কালকে এখান থেকে যাইতে হবে আবার আমার সাইকেলের কাছে, সাইকেল রেখে আসছি নাইরোবি, ওইখানে গিয়ে সাইকেল একটু রিপেয়ার করতে হবে, তারপরে আবার নতুন দেশের দিকে মুভ করার চিন্তা করতেছি। তো ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সবার কাছ থেকে আল্লাহ হাফেজ।